হাটসেরান্ডি গ্রামের বাড়িতে অনুব্রত মণ্ডল। আজ মহাষষ্ঠী, তাই আজ অনুব্রত মণ্ডল মেয়েকে নিয়ে বোলপুরের নিজের বাড়িতে হইতে সোজা গ্রামের বাড়ি হাটসেরান্ডিতে পৌঁছলেন। গ্রামের বাড়িতে গিয়ে সকলের খোঁজ খবর নেন এবং দুর্গা মায়ের প্রতিমা দর্শন করেন। তিনি জানান, আগে তার গ্রামের দুর্গা মায়ের মুখ দর্শন করে, তারপর অন্য মায়ের মুখ দর্শন করেন। অনুব্রত মণ্ডল সকলের সুস্থ কামনা করেন।
দু বছর আসিনি। ভালো, বাড়ির পুজো ভালো, বাড়ির পুজো আবার ভালো না লাগে? ছোটোবেলায় যখন আসতাম তখন রাস্তাঘাট কাদা ছিল, পুজো পুজোর দিনে জল পড়লে পড়ে যেতাম, জামা প্যান্ট ভিজে যেত কাদাতে, সে এক আলাদা এনার্জি ছিল। গোটা গ্রামেই কাদা ভর্তি ছিল, হাফ প্যান্ট পরে কাদাতে পড়ে যেতাম, কানতাম, নতুন জামা কাপড় ভিজে গেল কাদাতে।
কত বছরে পুরনো হবে দাদা?
আমাদের মোটামুটি অরিজিনাল আমাদের পুজো হচ্ছে ব্যাংচাতরা। আমার দাদুরা পাঁচ ভাই ছিলেন, দু ভাইয়ের কোনো সন্তান ছিলেন না, তিন ভাইয়ের এটা পুজো। এটা মোটামুটি একশো চল্লিশ পঞ্চাশ বছর হবে আমাদের অরিজিনাল পুজো ব্যাংচাতরা।
প্রতিদিনই
গ্রামবাসী, আমি গ্রামবাসী বলে নয়, গোটা বীরভূম জেলার মানুষ ভালো থাকুক, মা যেন সবাইকে ভালো রাখে।
দাদা, এবছর এবছর কিরকম পুজো হবে?
কেন হ্যাঁ, এবার আট বছর অসৎ ছিল, এবারে পুষ্পাঞ্জলি দেওয়া।
ধুমধাম করে পুজো হবে এবছর?
যেমন পুজো হয় মায়ের, সেই একই পুজো হয় মায়ের। মা দুর্গা পুজোতে তো কোনো ত্রুটি হয় না, যা নিয়মকানুন মেপে পুজো হয় সেই নিয়মকানুন মেপে পুজো।
গ্রামের ছেলে কৃষ্ণদার কাছ থেকে এক্সপেকটেশন।
যাক, আমি বরাবরই পুজোতে আসি, সপ্তমী অষ্টমী নবমী দশমী পুজো দিই। খুব আনন্দের দিন ছিল, কারণ আমরা তিনজনা মিলে খুব আনন্দ করতাম। ওই যে একটা মক্কেল লীলা বলে নাম, ওই এক মক্কেল, আর একটা কাকা আমার মারা গেছে, বিমান বলে নাম।
আচ্ছা,
এটা আমার গ্রামের পুজো, আমার বাড়ির পুজো, এ আমার বহু পুরনো পুজো, আমার পৈতৃক আমার পুজো।
বাপিদা একটু মাঝিদা এদিকে শুনেছেন না?
এই পুজোতে আনন্দ আলাদা না।
কত বছরের পুজো কি বলবেন?
এই পুজো মোটামুটি দেড়শো বছর হলো। অরিজিনাল পুজো আমাদের ব্যাংচাতরা, সেটা আরও বেশি, আড়াইশো বছর হবে।